দাওয়া ইলাল্লাহর ফজিলত এবং মর্যাদা অত্যন্ত বেশি, অসীম মর্যাদা রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলছেন যে দাওয়া ইলাল্লাহর চাইতে ভালো কাজ, ভালো কথা পৃথিবীতে কোনো কথা নেই। এই জন্য এই কাজটি শুধু আমাদের জন্য আল্লাহ ছেড়ে দেননি। এই কথাটা বোঝার চেষ্টা করেন। দাওয়া ইলাল্লাহর কাজ আমাদের জন্য শুধু আল্লাহ রাব্বুল আলামিন ছেড়ে দেননি, বরং স্বয়ং আল্লাহ ডাকছেন। আচ্ছা, দাওয়া ইলাল্লাহর উদ্দেশ্য কি? জান্নাতের দিকে ডাকা না জাহান্নামের দিকে ডাকা? জান্নাতের দিকে, তাই না? দাওয়া ইলাল্লাহর উদ্দেশ্য হচ্ছে ভালো পথে ডাকা না মন্দ পথে ডাকা? ভালো পথে ডাকা। এই কাজটি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করছেন। দুটো আয়াতে কোরআনে কারীমে রয়েছে। উলাইকা ইয়াদউনা ইলান নার, আল্লাহ বলছেন যে যারা বাতিল শক্তি, কাফের, পাপিষ্ঠ, গুনাহগার, অসৎ লোক সমাজের, তারা জাহান্নামের দিকে ডাকছে। যে জুয়া খেলে জুয়া খেলে ডাকছে, হ্যাঁ, যে মদ খায় মদের দিকে ডাকছে, যে চরিত্রহীন ব্যভিচারকারী সে ব্যভিচারের দিকে ডাকবে, সে লম্পট, যে গাঁজা খোর গাঁজার ব্যবসার দিকে ডাকবে, গাঁজা খাওয়ার দিকে ডাকবে, খারাপ লোক খারাপের দিকে, শিরক যারা করে, বিদাত করে, মাজার পূজা করে, তারা সেদিকে ডাকবে, মিলাদি মিলাদের দিকে ডাকবে, যে যা করে সেদিকে ডাকবে, নাস্তিক নাস্তিকতার দিকে ডাকছে, সেকুলার সেকুলারিজমের দিকে ডাকছে। উলায়কে ইয়াদউনা ইলান নার, বেনামাজি বেনামাজির সংখ্যা বাড়াতে, বেনামাজি কখন নামাজির সংখ্যা বাড়াবে? কখনো বাড়াইতে চাইবে না। কারণ নামাজির সংখ্যা বাড়লে ও তো বলছে আমারও মুশকিল এখানে বাস করা, কারণ সবাই যদি রুমে নামাজি হয়ে যেত আমি একা থাকবো কি করে, তাই না? সুতরাং ও খুঁজবে বেনামাজি রুম খুঁজবে, যেখানে আর কেউ আমার ঘুমে ডিস্টার্ব করবে না। উলায়কে ইয়াদউনা ইলান নার, ওরা জাহান্নামীদের ডাকে। ওয়াল্লাহু ইয়াদু ইলাল জান্নাতি ওয়াল মাগফিরাতি বিইজনিহি, আল্লাহ বলছে আল্লাহ জান্নাতের দিকে ডাকছেন, আহ্বান করছেন, দাওয়াত দিচ্ছেন, এবং আল্লাহ তার ক্ষমা মার্জনার দিকে আহ্বান করছেন। জান্নাতের দিকে ডাকছেন আর ক্ষমা করার জন্য আল্লাহ ডাকছেন, আসো ক্ষমা করবো, আসো ক্ষমা করবো। জানেন সহিহ মুসলিম হাদিস রয়েছে যে প্রতি রাতে আল্লাহ রাব্বুল সাত আসমানের ওপর থেকে প্রথম আসমানে আসেন, আল্লাহর আশা আল্লাহর মতো বিশ্বাস করতে আপনাকে। যদি এখানে আশারি মাতুরিদি ভ্রান্ত ফিরকাদের মতো বলেন যে আল্লাহ আসেন, আল্লাহর রহমত নেমে আসে, তাহলে পথভ্রষ্ট আপনি, পথভ্রষ্ট। আপনি নেমে আসলে যেখানে নেমে আসলেন সেই জায়গাটি পূরণ করলেন, তো যেই জায়গায় ছিলেন সেই জায়গা খালি। আল্লাহকে তার সাথে তুলনা করলে হবে না।
আর এইসব শয়তানি যুক্তি পেশ করলে হবে না যে আল্লাহ আরো আল্লাহ সাত আকাশ থেকে নেমে চলে আসেন, প্রথম আকাশে তো আল্লাহ জায়গায় তাহলে খালি, কুফরি কথা এটা। যেমন সেটা কুফরি, তেমন এ কথা বলে যেন আল্লাহ নেমে আসেন না, অথচ নবী বলছেন ইয়ানজিলু রব্বনা তাবারাক ওয়া তাআলা, আমাদের রব নেমে আসেন, এইটাও কুফরি। দুই কুফরি থেকে বাঁচতে হবে। তাহলে কি বলতে হবে? যেমন আল্লাহ বলেছেন সেটা বলবো, যেমন রসুল বলেছেন সেটা বলবো, এর বেশিও বলবো না কমও বলবো না। আমার কথা বলে বুঝছেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? ইয়ানজিলু রাব্বুনা, নেমে আসেন আমাদের রব। হ্যাঁ, ইলাস-সামাই দুনিয়া, এই কাছের আকাশ, দুনিয়ার আকাশ, প্রথম আকাশ পর্যন্ত। কুল্লা লাইলাতিন, প্রত্যেক রাতে, হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখির, যখন রাতের শেষ তৃতীয় অংশ থাকে, শেষ তৃতীয় ভাগে, সেটা সবচেয়ে ফজিলতের তাহাজ্জুদের জন্য সময়কাল রাতের, এই ভোর রাত্রে। আর ডাক দে মাইয়াদউনি, আল্লাহ ডাকছেন। দুনিয়াতে যদি ঝগড়া হয়ে যায়, কেউ চাইবে না যে আপনার ক্ষমা করুক আর চান্স দিক। চান্স নেওয়ার জন্য বিচার সালিস বসাইতে হয়, না হয় কোনো বড় মানুষের সুপারিশ ধরে ওকে হ্যাঁ কোন রকম করে কি করতে হয়, কনভিন্স করতে হয়, রাজি করতে হয় যে মাফ করে দে, ক্ষমা করে দে, ঠিক না? কিন্তু আল্লাহ নিজেই ডাকছেন যে আসো ক্ষমা করব। এটা হচ্ছে স্রষ্টার সৃষ্টিতে পার্থক্য। আল্লাহ এবং আল্লাহর মখলুকে বান্দা, যার মনটাই একেবারে ছোট, আমাদের মন এত ছোট যে আমরা মানুষকে ছাড় দিতে চাই না, মানুষকে ক্ষমা করতে চাই না, আর আল্লাহ ক্ষমা করতে চান, আসো। মাইয়াদুনি ফাআস্তাগফিরুলাহু মাইয়াসআলুনি ফাউতিয়াহু মাইয়াস্তাগফিরুনি ফাগফিরুলাহু, কে ক্ষমা চাইবে ক্ষমা করব, কে দোয়া করবে ডাকে সাড়া দেবো, কে চাইবে তাকে দেব, না চাইলে আল্লাহ সন্তুষ্ট হন। মাল্লাম ইয়াসারিল্লাহ ইয়াগযাব আলাইহি, আরেকটি হাদিস রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চিন্তা করুন তো, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দিকে ডাকছেন। আরেকটি আয়াত বলি, আল্লাহু ইয়াদু ইলা দারিস সালাম, সূরা ইউনূস আল্লাহ বলছে আল্লাহ দারুস সালামের দিকে ডাকছেন। দারুস সালাম মানে, সালাম মানে শান্তি, পিস, আর দার মানে ঘর। দারুস সালাম শান্তির ঘর, শান্তির ঘর মানে কি? জান্নাত। শান্তির ঘর মানে জান্নাতের দিকে আল্লাহ ডাকছেন দারুস সালামে। আর আগুন হচ্ছে দারুল আযাব, আযাব শাস্তির ঘর, ওইদিকে যেতে নিষেধ করছেন। আল্লাহ ইয়াদু ইলা দারিস সালাম ইয়াহদি মান ইয়াশা ইলা সিরাতিল মুস্তাকিম, যে চেষ্টা করে তাকে আল্লাহ হেদায়েত দান করবেন। আল্লাহ স্বয়ং দাওয়ার কাজ করেন, ডাকতে থাকেন বান্দাকে, প্রতি রাতে ডাকছেন। কথা লম্বা না করে তারপরে আসি। তারপরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সমস্ত নবী রসুলগণের পেশা কি ছিল? আপনারা প্রবাসে আছেন, বিভিন্ন মানুষের বিভিন্ন পেশা। আমার পেশা দাইয়া, তো আরেকজনের পেশা হচ্ছে আপনার ধরেন ইঞ্জিনিয়ার, তো আর একজন হচ্ছে তবিব ডাক্তার, আর একজন হচ্ছে ট্রান্সলেটর, আর একজন হচ্ছে অমুক তুমুক, আর একজন কার্পেন্টার, ঠিক না? কিন্তু সমস্ত নবী রসুলগণের মেহনা পেশা কি ছিল? দাওয়া, দাওয়ার কাজ। সমস্ত নবীর কাজই ছিল আল্লাহ পাঠিয়ে যাও জাতিকে ডাকো, জান্নাতের দিকে ডাকো, জাহান্নামের রাস্তা থেকে ফিরিয়ে নিয়ে আসো, শয়তানের রাস্তা থেকে ফিরিয়ে আসো, আমার দিকে তাদেরকে আহ্বান করো। সমস্ত নবীদের পেশা। সমস্ত নবীরা সবচেয়ে শ্রেষ্ঠ না? প্রত্যেক নবী আপন আপন যুগে সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ, এতে কোনো ইখতিলাফ আছে? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, যত তরিকত মরিকত সবাইকে জিজ্ঞাসা করেন যে প্রত্যেক যুগের সবচেয়ে ভালো মানুষকে, সবাই এক বাক্যে উত্তর দেবে যে সমস্ত নবীগণ, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সবচেয়ে শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহিস সালামের জামানায় সবচেয়ে শ্রেষ্ঠ ঈসা আলাইহিস সালাম, মূসা আলাইহিস সালামের জামানায় সবচেয়ে শ্রেষ্ঠ মূসা আলাইহিস সালাম, ইব্রাহিমের জামানায় ইব্রাহিম আলাইহিস সালাম সবচেয়ে শ্রেষ্ঠ, ঠিক কিনা? তারা সবাই কোন দিকে ডেকেছেন? আল্লাহর দিকে ডেকেছেন, আল্লাহর দিনের দিকে ডেকেছেন, জান্নাতের দিকে ডেকেছেন। সমস্ত নবী রসুলগণের পেশা। সুতরাং আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহ, ওর চাইতে ভালো মানুষ আর কে হইতে পারে? ওর চাইতে ভালো মানুষ আর কে হইতে পারে যে দা ইলাল্লাহ, আল্লাহর দিকে ডাকে, আল্লাহর দিনের দিকে, আল্লাহর স্বার্থে, আল্লাহর দিনের স্বার্থে ডাকে। আপনার ব্যক্তি স্বার্থ কখনো বড় করে দেখবেন না। ছোটখাটো সামান্য কিছু বিষয় হয়েছে, ভুল বোঝাবুঝি হয়েছে, না আমি যাবো না ওদের সাথে, আর মিশবই না। হ্যাঁ এইভাবে ওরা এইরকম করলো, আগে যে বললো যে অমুক জায়গায় হবে, এখন আবার অমুক জায়গায় করে বসে আছে, কেন আমাদেরকে জানানো হয়নি, আমরা কেন হয়রান হইলাম, না আর যাবো না ওদের সাথে। আপনি দিনের স্বার্থে করছেন, আপনার স্বার্থে করছেন আপনি, তাহলে আপনার এই স্বার্থ কেন? তাহলে আপনার কোরবানি দিতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে। আপনার মূল্যায়ন আপনি রবের কাছে, আল্লাহর কাছে চান, আল্লাহর দিনের কাজ করে না মানুষের কাছে চান? আমার কাছে পারিশ্রমিক চাইবেন আপনি? আমিও দিনের খাদেম, আপনিও দিনের খাদেম, আমিও মুসলিম, আপনিও মুসলিম। আপনার ফরজ, আমারও ফরজ দিনের কাজ করা, ফরজে কেফায়া না হয় ফরজে আইন, দুইয়ের এক অবশ্যই আছে। দাওয়ার কাজ ফরজ হয় ফরজে আইন কিছু মানুষের ওপর আর কিছু অবস্থায়, আর না হলে ফরজে কিফায়া সবার উপর। যেমন জানাজা, কোনো জায়গায় জানাজা আছে, সবার উপর ফরজে কিফায়া, কিন্তু বিশেষ অবস্থাতে ফরজে আইন হয়ে যাবে। ধরেন আপনাদের পাঁচজন সাতজন ছাড়া একটা মরা লাশ দাফন করার কোনো লোক নেই, তাহলে এই পাঁচজনের সবার ফরজে আইন হয়ে গেছে। আপনারা যদি বলেন যে না আমরা করবো না, আর কেউ এসে করুক, না, আপনারা সবাই গুনাহগার, পুরো জাতি এলাকা গুনাহগার।
ঠিক ওরকমই দাওয়ার কাজ। আপনি একাই আছেন ওইখানে ভালো মানুষ আর কেউ নেই, সব খারাপ। তো এই খারাপগুলোকে আপনাকে ভালো করতে হবে আপনার গ্রামে, এটা আপনার ফরজে আইন যে আপনার ছাড়া ভালো মানুষ নেই এলাকাতে। কিন্তু 10 জন ভালো মানুষ আছে, 10 জনের মধ্যে 5 জন কাজ করছে, 5 জন এদিক সেদিক আছে, 5 জন কাজ করলেই হলো ফরজে কেফায়া আদায় হয়ে গেল। আশা করি বিষয়টি বুঝছেন। সমস্ত নবী রসুলগণ এই কাজ করেছেন, সুতরাং সেই কাজটি আল্লাহ বলছেন ওমান আহসানু কাওলা মিম্মান দা ইলাল্লাহ, সবচেয়ে ভালো কথা, এর চাইতে ভালো কথা আর কার হইতে পারে যে আল্লাহর দিকে ডাকে। আর কি করে? এক নম্বর তাহলে কি বলছেন? আল্লাহর দিকে ডাক। আল্লাহর দিকে ডাকছেন কিন্তু নিজেরই ঠিক নেই। ভালো কাজ, আগে নিজেকে ঠিক করবেন। নিজেকে জান্নাতের দিকে ডাকবেন না পরকে ডাকবেন? নিজেকে ডাকতে হবে। নিজেকে জান্নাতের দিকে ডাকা হচ্ছে নিজে ভালো আমল করা। এই জন্য আল্লাহ 2 নম্বরে বলছেন ওয়া আমিলা সালিহান, নিজে ভালো কাজ করে, নিজে ভালো কাজ করে। আপনি 5 ওয়াক্ত নামাজি হবেন, আপনি ফজরে ফরজ জামাতে হাজির হচ্ছে না, ফজরে খুঁজে পাওয়া যায় না, আর লেকচার হলে এসে লেকচার দেওয়া শুরু করলেন আপনি ফজরের ফজিলত। হ্যাঁ, ফজরের নামাজ ইন্না কোরআন আল ফজরে কানা মাশহুদা শুরু করে দিলেন। ফজরের নামাজ পড়লে আল্লাহর হেফাজত, আল্লাহর জিম্মায় থাকেন। ফজরের নামাজ পড়লে জাহান্নামে যাবেন না, ফজরের নামাজ পড়লে জান্নাত, মানুষ সাল্লাল্লাহু বারদাইনে দাখালাল জান্নাহ। ওয়াজ করা শুরু করলেন আপনি, এইদিকে ফজরে আপনাকে খুঁজে পাওয়া চলবে না, চলবে না। এই জন্য আল্লাহ বলছেন যে ভালো কথা যারা বলে তাদের চাইতে ভালো কথা আর কারো দুনিয়াতে হইতে পারে না। যে দাওয়ার কাজ করে তার কথা সবচেয়ে ভালো, কিন্তু সে যেন ওয়ামেলাস ভালো কাজ করে। তাহলে দাওয়ার কাজে মানুষকে ভালো কথা বলার আগে নিজেকে সংশোধন করতে হবে, নিজেকে জান্নাতের পথের পথিক বানিয়ে আগে আগে হাঁটতে হবে, আর পেছনে পেছনে আপনার তারা ফলো করবে যে আপনারা যান আমি আসছি, আপনারা জান্নাতের দিকে যান আমি আসছি। এইরকম করলে চলবে না। ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, এবং ইসলাম জন্মসূত্রে পেয়ে হীনমন্যতে ভুগলে হবে না। আজকাল অধিকাংশ মুসলিমরা যারা দুর্বল ইমানের, আর তারাই হচ্ছে সংখ্যাগরিষ্ঠ, যেহেতু দেখছে যে মুসলিম মানে কোণঠাসা, মুসলিম মানে সব জায়গায় দুর্বল, হ্যাঁ মুসলিম মানে বিভিন্ন জায়গায় একটা পেরেশানি তো একটা আছে, বিভিন্ন জায়গায় সারা পৃথিবী ঘুরলে, সুতরাং না হীনমন্যতে ভোগে। আরে এই দাড়ি নিয়ে সব জায়গায় যাওয়া যায় না, এই পেরেশানি, এই জুব্বা পরে সব জায়গায় যাওয়া যায় না, এই পাঞ্জাবি টুপি পরে সব জায়গায় যাওয়া যায় না, কিন্তু স্মার্ট হয়ে গেলে হ্যাঁ টাই ফাই লাগালেন আর একবারে কোট ফোট লাগালেন, দেখেন বুঝাই যায় না যে আমি মুসলিম না হিন্দু না খ্রিস্টান, কিছু বোঝা যায় না। না না, এটা আপনার হীনমন্যতা। হীনমন্যতার ভাষা বুঝেন তো, মানে নিজেকে ছোট মনে করছেন আপনি, নিজেকে মানে মনটা আপনার ছোট যে হাই আমি মুসলিম হয়েই যেন ফেঁসে গেছি, এমনটা না হয়। আল্লাহ বলছেন ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আপনি গর্বের সাথে বলবেন আপনি যে আলহামদুলিল্লাহ আমি মুসলিম। আমি মুসলিম রাস্তা রাস্তায় বলে বেড়াবেন না, আপনার দাড়ি বলবে যে আমি মুসলিম।
আপনার আজান হইলে আর রাস্তাঘাটেও না, আর বাসাতেও না, রুম থেকে বেরিয়ে সাথে সাথে মসজিদ, এইটা হচ্ছে প্রমাণ। আনা মিনাল মুসলিমিন, আমি মুসলিম, যাই দেখো মসজিদে টান দিয়েছি, আমি মসজিদে ফজরে মসজিদে আছি, আমি মুসলিম, আমি গুনার জায়গায় নেই, পাপের জায়গায় নেই, আমি মুসলিম, আমি নোংরা কাজ করি না, আমি মুসলিম, হারাম খাই না। ওকালা ইন্নানি মিনাল মুসলিমিন। কথার দ্বারা, কাজের দ্বারা গর্ব করে বলে আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমি মুসলিম হতে পেরেছি, আমাকে আল্লাহ মুসলিম করেছেন। জি, এই তিনটি বৈশিষ্ট্য থাকতে হবে যে দাওয়াতি কাজ করবেন। প্রবাসে আছেন, আপনি কখনো হীনমন্যতায় ভুগবেন না যে আরে ভাই ধর্ম কর্ম করলি, কারণ আমাদের দেশের মানুষরা অনেকে একটা কুফরি কথা বলে, না জেনে কুফরি কথা বলে। কি বলে? অত ধর্ম ধর্ম করিয়েন না, আমিও কিছু করি, কিন্তু ইসলাম সবটা মেনে চললে এক পা আগে বাড়া জন্য যাবে না। বলে না, বলে না, এক পা সামনে বাড়ানো যাবে না। এটা কথা কুফরি না? তার মানে ইসলাম উন্নতিতে সবচেয়ে বড় বাধা। ইনডাইরেক্ট আপনি বলছেন তাহলে ইসলাম আপনার দিন দুনিয়ার উন্নতিতে কি বাধা, এটা কুফরি কথা। হাফেজে কোরআন একজন আমাদের দাম্মামে এক মসজিদে ওই খাদেম হয়ে যখন ইমাম না থাকে নামাজ পড়ায়, আর ওকে কিছু একটা মাসলা বলছে যে ভাই আপনি এই কাজটা তো ভুল করছেন, এটা করছেন ঠিক না। তো তখন বলছে ইসলাম সব ক্ষেত্রে মানলে এক পা চলা যাবে না, এক পা চলা যাবে না। কারণ হাফেজে কোরআন আমাদের সে তো ওই ক্যাসেটের রেকর্ড, ও তো অর্থ বুঝে না, জালিকাল কিতাব মানেও বুঝে না, লারাই বা ফি মানে বুঝে না, হুদাল্লিল মুত্তাকিন মানে বুঝে না, আল্লাযিনা ইউকিমুনাস সালাত ওটাও বুঝে না, হ্যাঁ ইউমিনুনা বিল গায়ব বুঝে না, কিছু বুঝে না, শুধু মুখস্থ করেছে, রেকর্ড করেছে। যেমন রেকর্ড করছি আমি এখানে, এই মোবাইল কিছু বুঝে যে কি রেকর্ড হচ্ছে? তো যে অনারব হাফেজ যদি আলেম না হয় তো তার অবস্থা ঠিক আমার এই রেকর্ডের মতো। এই জন্য শুধু হাফেজ বানিয়ে জান্নাতের আশা করবেন না। আমাদের দেশীয় একটা কিন্তু মন মানসিকতা, ছেলেটাকে আমি হাফেজ বানাবো। আরে বাবা হাফেজ বানান, কিন্তু তার আগে আপনাকে চিন্তা করতে আলেম বানাবো। যদি হাফেজের সাথে আলেমের সাথে প্লাস হাফেজ বানাইতে পারেন, আসল হচ্ছে কি বানাবেন? আলেম বানাবেন, জ্ঞানী বানাবেন ইসলামের কোরআন হাদিসে। তার সাথে হাফেজ হয়ে যায় তো তার উপর একটা কি সাজ হলো, অলংকার হইল, যে গোটা কোরআনটা মুখস্থ আছে, তাকে দলিল দিতে আল্লাহর কথা বলতে সুবিধা হবে। যে কোনো জায়গায় একটা দলিল আয়াত পড়ে পেশ করে দেবে। আর শুধু হাফেজ ও পড়ে যাচ্ছে, মুখস্থ রাখছে, আর মাসলা আমার আলোচনা আসছে, ও বলতেই পারে না যে কোনটা মাসলার কোনটা দলিল আয়াতে আছে। লাভ কি এরকম মুখস্থ করে শুধু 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 হাফেজ, কোনো লাভ নেই। ভালো করে শোনা, আমি ছোট করতে চাই না, কিন্তু উৎসাহিত করতে চাইছি যে আগে আলেম টার্গেট, আর তার সাথে হাফেজ হোক, কারি হোক, আরো কিছু হোক, সেটা আলাদা কথা। আল্লাহ যেন তৌফিক দান করেন।